হ্যাঁ, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে উচ্চতর গণিত প্রথম পত্রের 3-এর 2-এর যে 4 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, মানে রূপন্তী প্রকাশনী 4 নম্বর ভিডিওগুলো, আমি 4 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো চলো 4 নম্বর অঙ্কগুলো কি আছে আমরা সেটা লক্ষ্য করি। 4 নম্বর অঙ্কে আছে এ ইকুয়াল টু একটা মান দিছে, সরি এর একটা মান দেওয়া আছে, বির একটা মান দেওয়া আছে, যে এই দুইটা বিন্দুর সংযোগ রেখাংশ এবি কে, মানে এই দুটাকে যখন আমরা সংযোগ করব তখন আসবে কি এবি। আর এই এবি কে যদি আমি সি পর্যন্ত বর্ধিত করি তাহলে আমাকে বর্ধিত করা হলো যেন এই জিনিসটা হয়, ঠিক আছে। আর তখন আমাকে সি বিন্দু স্থানাঙ্কটা কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। মানে কথাটা এরকম, আমি যদি একটু তোমাদের এঁকে দেখাই যে ধরো এ আর বি, এ একটা বিন্দু এখানে দেওয়া আছে আর বি একটা বিন্দু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এ স্থানাঙ্ক, এ একটা বিন্দু, বি একটা বিন্দু দেওয়া আছে। এ হলো -2, 4 আর বি হলো 4, কি 5 -5। এই বিন্দুতে সংযোগ রেখাংশ এ বি কে, মানে যে এ আর বি বিন্দু সংযোগ করে সেটাকে সি পর্যন্ত বর্ধিত করলাম। কি পর্যন্ত বর্ধিত করছি? সি পর্যন্ত বর্ধিত করা হলো। সি পর্যন্ত বর্ধিত করার কারণে আমাকে বলছে যেন সি পর্যন্ত বর্ধিত করা হলো যেন এমন হয় এ বি ইকুয়াল টু, মানে এই এ বিটা হয় তিনটা কিসের সমান, 3bc এর সমান, ঠিক আছে। আর তখন আমাকে বলছে তাহলে এই সি বিন্দু স্থানাঙ্কটা নির্ণয় করো। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যেহেতু সি বিন্দু স্থানাঙ্কটা এখানে নির্ণয় করব, সি বিন্দুটা এখানে যে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আছে, ঠিক আছে। এখন সি বিন্দুটা এখানে কি কোণ আছে, ইয়ার বাইরে, মানে এ বির অংশের কি বাইরে আছে, মানে বহির্বিভক্ত করছে। এখন দেখো, এখন যেহেতু বহির্বিভক্ত করছে আমাকে এখানে অনুপাতটা লাগবে। আমি যদি স্থানাঙ্কটা নির্ণয় করতে যাই কিসের মান লাগবে, অনুপাত লাগবে। কত অনুপাত কততে বিভক্ত করছে এখানে একটু খেয়াল করো, একটা শর্ত দিয়ে দিছে এ বি ইকুয়াল টু কি 3bc, তার মানে এটাকে লেখা যায় A B by BC is equal to কত 3। আর এটার নিচে মনে মনে যদি আমি এক দিই কোনো সমস্যা নাই, তাহলে আমার লেখাটা আসে এ বি অনুপাত বিসি is equal 3 অনুপাত কত 1। তাহলে কথাটা দাঁড়ালো এ বিটা আছে কত অনুপাত 3 আর বিসিটা আছে কত অনুপাত 1। এখন আমাকে যদি তুমি যদি বহির্বিভক্তি সূত্র ইউজ করতে যাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে এখানে, সেটা হলো অনুপাত লেখার সময় তুমি কিন্তু 3 অনুপাত 1 লিখলে হবে না। কত অনুপাত কত লিখলে হবে না, 3 অনুপাত 1 লিখতে হবে না। তোমাকে সি বিন্দু স্থানাঙ্কের ক্ষেত্রে তুমি যদি বহির্বিভক্তি সূত্র ইউজ করতে যাও তাহলে তোমাকে অনুপাতটা হিসাব করতে হবে এ থেকে সি পর্যন্ত অনুপাত কত, তাহলে এ থেকে সি পর্যন্ত অনুপাত কত? এখানে 3 আর এখানে 1, কত হইলো 4। আর বি থেকে সি পর্যন্ত কত? মানে যেহেতু যে দুইটা বিন্দু দেওয়া আছে এ আর একটা কি বি, এ থেকে সি পর্যন্ত অনুপাতটা দেখতে হবে কত, সেটা 4। আর বি থেকে সি পর্যন্ত অনুপাত কত, সেখানে হলো 1। তার মানে আমার বহির্বিভক্তের ক্ষেত্রে আমাকে অনুপাতটা ইউজ করতে হবে 4 অনুপাত কত 1, আর নাহলে কিন্তু হবে না। এটার আরেকটা নিয়ম আছে, কিন্তু এই নিয়মটা একটু সোজা। তো চলো দেখি আমরা অঙ্কটা কিভাবে করবো। তো আমরা লেখা আছে, দেওয়া আছে এই বিন্দুটা এবি রেখাংশ সি পর্যন্ত এরূপ বর্ধিত করা হলো যেন এবি সমান কি হয় 3BC। আমরা চিত্রটা আঁকছি, তার মানে এখানে 3 আসছে আর এখানে কত 1 আসছে। যে কিভাবে বের করছি সেটা আমি তোমাদের আগের অংশটাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। মানে এ বি বাই হলো কি বিসি is equal to 3, তার মানে এ বি অনুপাত বিসি is equal to 3 অনুপাত কত 1। তার মানে আমি যদি এখন এই সি বিন্দুতে বহির্বিভক্তি সূত্র ইউজ করতে যাই তাহলে অনুপাতটা কত হবে? অনুপাতটা হবে এখান থেকে 3 আর এখানে 1, মোট কত 4। আর বি বিন্দু থেকে সি পর্যন্ত অনুপাতটা কত 1, মানে 4 অনুপাত 1 কি করছে বহির্বিভক্ত করছে। তো বহির্বিভক্তির ক্ষেত্রে আমাদের সূত্র আছে যে বহির্বিভক্তির ক্ষেত্রে সূত্র হলো m1 x2 minus m2 x1 by m1 minus কি 2 m2। ঠিক সেম ভাবে আবার m1 কি 2 y2 minus m2 কি 1 y1 by m1 minus কি 2 m2। এই সূত্রটা ইউজ করলে সেখানে আমাদের এই মানগুলো হলো x1 আর কি 1 y1, আর এটা কি x2 আর কি 2 y2, আর এটা হলো m1 আর এটা কি m2। আমরা যদি ব্যবহার করে দিই তাহলে আমাদের কোন বিন্দুর স্থানাঙ্কটা বের হয়ে যাবে, সি বিন্দুর স্থানাঙ্কটা বের হয়ে যাবে। তাহলে এখানে মনোযোগ দেওয়ার বিষয় কি, যে এখানে এ বি আর বি সিটা আসে 3 অনুপাত 1, যেহেতু সি বিন্দুটা বাইরে, তাহলে তুমি যদি বহির্বিভক্তি সূত্র ইউজ করতে যাও তাহলে তোমাকে এখান থেকে এখানে কত অনুপাত সেটা দেখতে হবে। এখান থেকে এখানে অনুপাত হলো 4, আর বি বিন্দু থেকে সি পর্যন্ত অনুপাত হলো কত 1। তার মানে অনুপাতটা ব্যবহার করতে হবে 4 অনুপাত 1, ভুলেও 3 অনুপাত 1 ব্যবহার করা যাবে না। তারপর আমরা বহির্বিভক্তির যে সূত্রটা আছে সেটা ব্যবহার করলে অঙ্কটা হয়ে যাবে। এবার আসে পরবর্তী আরেকটা, তখন আমাদের অ্যান্সার আসছে 6 এর কত, ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন আশা করি তোমরা পারবা, যোগ বিয়োগের কাজগুলো করলে এটা অ্যান্সার চলে আসবে। এবার আসি পরবর্তীতে যদি আমরা একটু দেখি সেম আরেকটা অঙ্ক, যে এ ও বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এ আরেকটা কি বি, তাহলে সেখানে অনুপাতটা সেম অঙ্ক, আগেরটা জাস্ট ইয়েটা চেঞ্জ আছে। আমি চাই তোমরা আগের নিয়ম করো, এখানে আমি আরেকটা নিয়ম দেখাবো, যদিও তুমি চাই তোমরা 1 নম্বর অঙ্কটা যেই নিয়মে করছি, 1 নম্বর অঙ্কটা যেই নিয়মে করছি এটাকেও সেই নিয়মে করার চেষ্টা করো। আমি এখানে অন্য একটা নিয়ম দেখাবো। এ ও বি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এত, এ বি কে কোন বিন্দু পর্যন্ত বর্ধিত করি, সি পর্যন্ত বর্ধিত করা হলো, যেন 3ab 3ab equal to কি হয় 2bc হয়। তার মানে আমরা এটাকে কি লিখতে পারি AB by BC is equal to by কত 3। তার মানে অনুপাত আকারে লিখলে AB equal to BC is equal 2 অনুপাত কত 3। তার মানে AB হলো কত 2 আর BC কত 3। তার মানে AB হলো 2 অনুপাত আর এখানে কত অনুপাত 3 অনুপাত। তাহলে আমি যদি সি বিন্দু স্থানাঙ্কটা বের করতে যাই তাহলে আমাকে অনুপাতটা কত ব্যবহার করতে হবে যদি আমি বহির্বিভক্তি সূত্র ইউজ করি। আগের অঙ্কটা বুঝাইছি, তোমরা সেটাকে আরেকবার দরকার দেখবা। বহির্বিভক্তি যদি সূত্র ইউজ করতে চাই তাহলে অনুপাতটা এ থেকে সি পর্যন্ত অনুপাত ব্যবহার করতে হবে। এ থেকে সি পর্যন্ত অনুপাত কত, এখানে 2 আর এখানে 3, মোট কত 5। এ থেকে সি পর্যন্ত হলো 5 আর বি থেকে সি পর্যন্ত কত 3। তার মানে অনুপাতটা হবে 5 অনুপাত কত 3। মানে আমরা 5 অনুপাত 3-এ বহির্বিভক্তির ক্ষেত্রে এই সূত্রটাকে কি করব, ব্যবহার করব। এবার আসো, এটা হলো একটা নিয়ম। তার মানে তখন তোমরা ওই যে আমাদের যে বহির্বিভক্তির যে সূত্রটা m1 x2 minus m2 কি 1 x1 by m1 minus কি 2 m2, এভাবে সূত্রটা m1 কি 2 y2 minus m2 y1 by m1 minus কি 2 m2, এই সূত্রটা ইউজ করে দিলেই অ্যান্সারটা সরাসরি সি বিন্দু স্থানাঙ্ক বের হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এখানে বিন্দু তো বুঝতেই পারতেছো, এটা হলো x1 y1 x2 আর কি 2 y2। ঠিক সেম ভাবে আসো, আরেকটা নিয়ম আছে। আরেকটা নিয়ম কিভাবে, যেমন এ এত বি এত, আমরা সেখানে অনুপাতটা বের করছি 2 অনুপাত কত বের হলো 3 বের হলো, ঠিক আছে। তাই দেখো চিত্রটা আসছে এরকম, এ আর বি আর এখানে কত সি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখান থেকে যদি এটা কত 2 আর এটা কত 3, তাহলে সি বিন্দু স্থানাঙ্কের বের করার ক্ষেত্রে যদি বহির্বিভক্তি সূত্র ইউজ করি তাহলে অনুপাতটা আমরা একটু আগে বের করে বুঝিয়ে দিচ্ছি আমি, 5 অনুপাত কত হবে 3। এবার আসো, আমি চাচ্ছি যে বহির্বিভক্তির ক্ষেত্রে ব্যবহার করব না, আমরা যদি বি নিয়ে কথা বলি যে বি বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত এই সি বিন্দুর সাথে, বি বিন্দুতে এ আর সি যদি আমরা বিবেচনা করি তাহলে বি বিন্দুতে কত অনুপাত 2 অনুপাত কিসে 3 অন্তর্বিভক্ত। বি বিন্দু কি আর বহির্বিভক্ত না, এ আর সির মাঝখানে যেহেতু বি আছে তার মানে বি বিন্দুতে এ সি রেখাংশের বি বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত 2 অনুপাত। এই ক্ষেত্রে আমরা অন্তর্বিভক্ত যদি সূত্র ইউজ করি তাহলে কত অনুপাত কত সূত্র ইউজ করি, মানে অনুপাতটা বসাতে পারবো 2 অনুপাত কত 3। তার মানে তখন তোমার বলতে হবে যে এসি রেখাংশের বি বিন্দুতে কত অনুপাত কত অন্তর্বিভক্ত হয় 2 অনুপাত 3 অন্তর্বিভক্ত হয়। তখন যদি আমরা অন্তর্বিভক্তির ক্ষেত্রে যে সূত্র, সেই সূত্রের এই যে 3, এই 3 কিন্তু অন্তর্বিভক্তির ক্ষেত্রে সূত্র ব্যবহার করলে মান বের হয়। তাহলে আমরা এখন 3 ইকুয়াল টু লিখবো m1 কি 2 x2 plus m2 x1 by m1 plus কি 2 m2। কারণ এই সূত্রটা দিয়ে ব্যবহার করলে মানে 2 অনুপাত 3 যদি ইউজ করি তাহলে অ্যান্সার বের হবে 3। কিন্তু এখন যেহেতু অন্তর্বিভক্তির যে মাঝখানের যে মানটা বের করবো ওই মানটা যেহেতু দেওয়া আছে তাহলে 3 ইকুয়াল টু আমরা ওই যে ভুজের যে সূত্রটা সেটা লিখতে পারি, সেখানে আমাদের সব মান আছে। m1 হলো 2, আর m2 হলো কত 3, x2 হলো এই জিনিসটা যেহেতু এটা নাই এটা আমরা লিখবো, আর x1 হলো সেখানে আমাদের মাইনাস কত 5 বসালে আমরা সেটা হয়ে যাবে। তাহলে আমরা লিখবো ধরি সি বিন্দু স্থানাঙ্ক এটা এসি রেখাংশ, এসি রেখাংশটা কোন বিন্দুতে, বি বিন্দুতে কত অনুপাত কত বিভক্ত হয়েছে, 2:3 অনুপাতে কি হয় অন্তর্বিভক্ত হয়, মানে এই বিন্দুতে মাঝখানে বিন্দুতে আর বহির্বিভক্ত না, বি বিন্দুটা এসি রেখাংশের কত অনুপাত কত বিভক্ত হয় 2:3 কি হয় অন্তর্বিভক্ত। তাহলে আমরা এখন অন্তর্বিভক্ত সূত্রের ক্ষেত্রে অন্তর্বিভক্ত বের করে কিভাবে, এই সূত্রটাকে ব্যবহার করলে মান বের হবে কত 3, এই সূত্র ব্যবহার করলে অ্যান্সার বের হবে 2। এখন আমরা তাহলে সেটাকে লিখতে পারি যে অন্তর্বিভক্তির যে মানটা সেটা এটা কি ভুজ, তাহলে ভুজ 3 ইকুয়াল টু হবে ভুজের সূত্রটা, আর এটা কি কোটি, কোটি ইকুয়াল টু সূত্র হবে এটা, ঠিক আছে। তার মানে প্রথমে 3 ইকুয়াল টু আমরা এটাকে লিখবো, -2 ইকুয়াল টু এটাকে লিখবো, 3 ইকুয়াল টু লিখবো, এই জিনিসটা কাজ করলে এটা আসে 2x a plus minus minus 3 5 কত 15, নিচে কত 5, আর এখানে 2y 3 4 কত 12, এখানে 5। তাহলে আমরা এখান থেকে কার মান বেরোবে, আর আর যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের এক্স এর মান বেরোচ্ছে 15, ওয়াই এর মান কত -11, তার মানে সি বিন্দু স্থানাঙ্ক কত বাড়িল 15, তো তোমরা চাইলে ওই নিয়মটাও করতে পারো। তাহলে খেয়াল রাখতে হইব যে যদি অন্তর্বিভক্তির ক্ষেত্রে ইউজ করো তাহলে এখানে যে অনুপাতটা আসবে সেটাই ব্যবহার করবা, আর যদি বহির্বিভক্তির ক্ষেত্রে হয় তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে এখানে এই বিন্দু থেকে অনুপাত কত সি বিন্দু পর্যন্ত সেটা দেখবা, সেখানে আসবে কত 5, আর বি বিন্দু থেকে সি পর্যন্ত অনুপাত কত সেটা আসবে 3। তার মানে সি বিন্দুর ক্ষেত্রে যদি বহির্বিভক্তি সূত্র ইউজ করো তাহলে অনুপাতটা বসাতে হবে 5 অনুপাত কত 3, তাহলে অ্যান্সারটা চলে আসবে। যে কোনো একটা নিয়ম অঙ্কটা করলেই হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।